Good morning, good morning from Dhaka Taxes Bar Association. আজকে আমাদের annual programme two thousand twenty ফাইভে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি নরসিংদী মাধবদীতে হেরিটেজ রিসোর্টে। হেরিটেজ রিসোর্টটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, তো সাথে থাকুন, চলুন যাওয়া যাক।
আপনারা যেতে পারেন নিজস্ব পরিবহন কিংবা ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস নরসিংদীতে চলাচল করে। ঢাকা থেকে হেরিটেজ রিসোর্টের দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। আপনারা দুটি রাস্তায় চলাচল করতে পারেন, কাঁচপুর অথবা টঙ্গী থেকে কালীগঞ্জ ঘোড়াশাল হয়ে নরসিংদীতে, অথবা আমাদের মতো ঢাকা থেকে সিলেট মহাসড়ক ধরে এক থেকে দেড় ঘন্টা রাস্তা পাড়ি দিয়েই পৌঁছাতে পারেন নরসিংদীর মাধবদীতে। এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়তে পারে জনপ্রতি দেড়শো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। এবারের পর্বে হেরিটেজ রিসোর্ট ঘুরে দেখা সহ এর বর্তমান ডেলং প্রাইস এবং রিসোর্টের বর্তমান কস্ট তুলে ধরার চেষ্টা করব। পুরোটি ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন।
আমরা অলরেডি হচ্ছে হেরিটেজ রিসোর্টে ইন করে ফেলছি। আজকে একটু ক্লাউড থাকবে, কারণ হচ্ছে আমাদের ছত্রিশটা গাড়ি আসছে, এর মধ্যে হচ্ছে প্রায় আড়াই হাজার মতো অ্যাটেন্ডেন্ট। ঢুকতে পারতেছি না কারণ প্রচণ্ড সিরিয়াল, লম্বা একটা সিরিয়াল লেগে গেছে। চলেন ঢুকি, তারপর পুরোটাই আস্তে আস্তে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। হেরিটেজের ঢোকার সময় এই জায়গাটা খুব সুন্দর, স্মুদি একটা লাইট পাওয়া যায়। ঢোকার সময়ই হাতের রাইট সাইডে হচ্ছে পুল সাইড, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে হচ্ছে পুল, এখানে একটা হচ্ছে wave pool আর একটা হচ্ছে বেবি পুল। এটা হচ্ছে হেরিটেজ wave pool. আর সামনে আমি যে পুলের এখানে আসছি এটা হচ্ছে বেবি পুল, বাচ্চাদের জন্য লট অফ অ্যাক্টিভিটিস আছে এখানে। সম্ভবত এটা এইজটা, এইজ লিমিটেশনটা এখানে দেয়া নাই, I think হচ্ছে বারো বছর পর্যন্ত অ্যালাউ করবে। এই আর একটা আসতে হচ্ছে সেটা অ্যাডাল্টদের জন্য। চলেন সেটার দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি ওটা। সময় এইখানে পাশে হচ্ছে বারবিকিউ অ্যারেঞ্জমেন্ট করা হবে, তাতে সেটার একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে প্রোগ্রামের জন্য। অ্যাডাল্টস যারা আছে তাদের জন্য সুইমিং পুলের সামনে।
সুইমিং পুলের এখানে একটা জিমও পেয়ে যাবেন, যেখানে আপনারা জিম করে তারপর সুইমিং করতে পারবেন।
হেরিটেজ রিসোর্টে রাত্রি যাপনের জন্য Taltala cottage, villa, club house ও ওয়াটার কটেজ এই চার ক্যাটাগরির রুম পেয়ে যাবেন। প্রতি রাতের জন্য তালতলা কটেজ ক্যাটাগরির রুম নিতে ভাড়া লাগবে এগারো হাজার টাকা, ভিলা ক্যাটাগরিতে নিতে ভাড়া লাগবে চোদ্দ হাজার টাকা, ওয়াটার কটেজ ভাড়া নিতে লাগবে ষোলো হাজার টাকা এবং ক্লাব হাউস রুম ভাড়া নিতে আপনাদের গুনতে হবে আঠারো হাজার টাকা। বর্তমানে ডেলং প্যাকেজের শুরু হচ্ছে আঠারোশো থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এদের এখানে অনেকগুলো কিন্তু ওয়াটার হাউস আছে, যেগুলো হচ্ছে প্রত্যেকটাই সিঙ্গেল রুম।
যেগুলো
আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পাশে আছে হচ্ছে তিনটা, আর আমার অপোজিটে এই পাশে আছে হচ্ছে তিনটা। এই লেক দিয়ে কিন্তু ওই কায়াকিংও করে, ফ্রি কায়াকিং করতে পারবেন এবং স্পিড বোটে স্পিড বোটের রাইড নেওয়া যায়। রাইড নেওয়ার জন্য হচ্ছে পার পার্সন দুশো টাকা করে পে করতে হয়। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, পুরাটা রাস্তা জুড়ে মিউজিক প্লে করা আছে, একটু একটু করে মিউজিক শুনতে পারবেন। এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। ওদের রিসোর্টের প্রাইসগুলো কিন্তু আপনারা ওদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আপনারা নক করলেই ওরা হচ্ছে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে। ওদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক আউট করে নেবেন। যদিও আমাদের লাঞ্চটা বুফে, বাট হচ্ছে তারপরেও সিরিয়াল দিয়ে দাঁড়াইতে হইতেছে, কারণ প্রচণ্ড লোক, প্রায় হচ্ছে two thousand five hundred plus peoples, যে কারণে হচ্ছে সিরিয়াল দিতে হচ্ছে, না হলে মেনটেন করা কঠিন হয়ে যাবে। আপনারা কিন্তু এইখানে হচ্ছে vr game এবং হচ্ছে হেরিটেজ রিসোর্টে বারও পেয়ে যাবেন। আমার সামনে হচ্ছে vr game এবং হচ্ছে বার।
হেরিটেজে বেশ কয়েকটা হচ্ছে রেস্টুরেন্ট আছে। আমরা এখন হচ্ছে গ্রিন লাউঞ্জ রেস্টুরেন্টে গিয়ে যাচ্ছি, কারণ একটা দেখেছি ওইখানে হচ্ছে cold drinks, soft cold drinks নাই আর কি। এখন দেখি এটাতে পাই কিনা। আমরা গ্রিন লাউঞ্জে অবশেষে হচ্ছে ড্রিঙ্কস পাইছি। ওকে, আপনারা চাইলে হচ্ছে এইখানে বুফে ব্রেকফাস্ট এবং হচ্ছে ডিনার করতে পারেন। এনভায়রনমেন্ট বেশ গ্রিনই আর কি, চারপাশে হচ্ছে গ্রিন এরিয়া, ভালো লাগতেছে বেশ। এখন সাংস্কৃতিক সন্ধ্যা চলতেছে, ভিতরে গান হচ্ছে, চলেন গান টান শোনা যাক। বিকেলের নাস্তা দিচ্ছে, বাট যে এরকম ক্লাউড, ওই গিয়ে নাস্তা নেওয়ার সাহস আর সৌভাগ্য মনে হচ্ছে না। তো চিন্তা করতেছি যখন ক্লাউড কমবে তখন যে যদি আর নাস্তা করা যায় আর কি।
প্লেটটা তো ধরতে হবে নাকি?
Thank you, thank you, thank so much. এই এই মুড়ি খাচ্ছি, দশ মিনিট দাঁড়ানোর পরের মুড়ি। কি টেস্ট কেমন রাত? হুম, পরিবেশটা আরো বেশি অস্থির না? এখন পিঠার জন্য লাইনে দাঁড়াই আছে। না ভাপা। এটা হচ্ছে আজকের প্রোগ্রামের গিফট।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।